তো নমস্কার গাইস, তো আজকে আমি একটা ছোট ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি। ব্লগ ভিডিওটা হচ্ছে বিকেল হয়ে গেল, ভালো লাগছে না, দেখি ওর বাবা দোকান থেকে আসলো, তো আমি জানি না ওর বাবা কি করছে, তো চলো দেখে নেওয়া যাক ওর বাবা কি কাজ করছে বিকেলে। আর এমনি ও অলসতামি করে বেশি, তো দেখি লোকটা কি কাজ করে আর কি কাজ করতে পারে। তো চলো সকলে দেখে নেই ও কি কাজ করছে। ও কিন্তু জানেও না আমি বাড়ি থেকে বের হইলাম, ও দূরে আছে। হুম, দারুণ কাজ পারে। তো আমি দূর থেকে দেখাচ্ছি, হ্যাঁ ও কিন্তু এখনো জানতে পারেনি নাই আমি আমি যে আসছি, আমি দূর থেকে দেখাচ্ছি। ওরে বাবা, ঘাইমে সেমে একাকার অবস্থা। তো চলো একদম কাছে যাওয়ার চেষ্টা করি, আর ওইটা দিয়ে যদি আমাকে আরো দেয় বসায়া তো মুশকিল হয়ে যাবে। কি রে, কি করো?
তুমি ভিডিও করছো নাকি?
না না,
না না, মানে আমি তো দেখতেছি ভিডিও করতেছো।
তো ভিডিও করতে কি লজ্জা লাগে?
আমি এইভাবে আছি।
কিভাবে থাকবা আবার বেনারসি পরে?
আরে আমি আছি এইভাবে কাজের মধ্যে দিয়ে, তুমি এই এই সময় ভিডিও করছো।
ও কাজ ভিডিওটা কি ওই কাজ না করলেই হয়? মানে কাজের মধ্যে ভিডিও করা যায় না? কাজ কাজ করলে কি ভিডিও করলে কি সম্মান যায়?
আরে ওইটা না,
তাহলে
আছে হাফ প্যান্ট পরে এইভাবে। হ্যাঁ
হাফ প্যান্টটা, ওই যে গামছাটা আছে, তো ও জানেই না। আমি একদম তো ঘেমে টেমে কি এখানে কি ঘামগুলো কি দেখা যায়
একদম ঘেমে টেমে শেষ, আবার ভিডিও ভিডিও বানাচ্ছ। হ্যাঁ এই লোকজন দেখ
না? ঘামে গেছে। এখন ঠান্ডার দিন, কার্তিক মাস প্রায় শেষের দিকে।
হয়েছে, বন্ধ করো বন্ধ করো।
বাঁশের ওই যে বাঁশের মুড়াগুলো উঠাচ্ছে।
এই যে কতগুলো উঠেছে সেগুলো আমি দেখাচ্ছি।
আজকেই।
এই যে আজকে এগুলো উঠেছে, এই যে এগুলো, এগুলো সব মুড়া উঠেছে আজকে, এগুলো উঠাইছে, অনেক উঠাইছে, আর উঠাইতেই আছে। তো আমি তো ঘুমাইছিলাম, জানছি দেখি তো কি কাজ করতেছে, দেখি এসে তো অনেক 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 উঠাইছে, ভালোই কাজ করছে। তো যাক, এইখানে এই মুঠা মুড়া উঠা নিয়ে আর এইখানে একটা ভিডিও বানাই না, আজকে ও কাজের মাধ্যমে আছে। আরে বাপ রে বাপ, আমার ক্ষমতা নাই এগুলো উঠানোর। তো সবাই পাশে থাকবেন আমাদের, আর এইভাবে ভিডিওটা দেখে সকলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। রাখছি, বাই, টাটা।